আমি দেখ খাবার হাতে দেখেছিস না, বলেছে তোর কথা আমি দাঁত মাজতে মাজতে খাবার হাতে বলে দেবো তোর যাতে দেখে। আমাদের মিমিও হাজির, এই যে এত খেতে বসলে মিমিও হাজির হয়ে যায়। এই যে এপি মিমি কই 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 চুঙ্গানি মিমি, চুঙ্গানি মিমি, এই যে চুঙ্গানি মিমি, চুঙ্গানি মিমি কই? সারাদিন চুঙ্গাচ্ছে চুঙ্গাচ্ছে, গায়ে শুধু চুঙ্গিয়েই যাচ্ছে। আর একজন ওখানে তাকিয়ে রয়েছে, দাঁত মাজে আর মাজে, দাঁত মাজা শেষ হচ্ছে না। এই ঘুম থেকে উঠলো, নবাব হয়ে গেছে, নবাব। এখন পড়াশোনা নেই না সেরকম, স্কুল নেই কিছু নেই, নবাব হয়ে গেছে সব একজন। আমাদের চুঙ্গানি বাবা সারাদিন চুঙ্গায় জানো তো, এখানে চুঙ্গাচ্ছে ওখানে চুঙ্গাচ্ছে। গুড্ডু আর মা খেলো আলু ভাজা আর ভাত, আর দিলীপ এনেছে ভোলা মাছ, ভোলা মাছ বেগুন দিয়ে ঝাল হবে। আর দেখি কি করা যায়। তো আমি রান্নাবান্নাগুলো মানে রান্নার সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দিয়ে নিই মাকে, মাই রান্না করবে, আমি রান্না থেকে বিরতি নিয়েছি। কুচি সোনা সোনা কুচু কুচু কুচু, এই দেখো আলু খাবে বলে বসে আছে। সবজি কাটতে না কাটতে এখানে এসে বসে থাকবো সঙ্গে সঙ্গে। সবজি কাটবো, টমেটো আলু পেঁয়াজ যা কাটবো ওকে একটুখানি দিলে খুবই ভালো, না হলে এখানে বেচারার মতো শুয়ে থাকবে।
কোথায় গো, কোথায় গো? আবার পচা মেয়ে। এটা মেয়েটা, এটা আনু খাবে। হ্যাঁ, এটা কে খাবে? সোনাটা খাবে, সোনাটা। উমা উমা,
ও মা, এটা রিমোটের সুইচ গুলো খারাপ হয়ে গেছে।
আনারটা তুমি খাবে? আনারটা, এই আনারটা খাবে?
এই এদিকে আয়।
আনারটা খাবে? উমা উমা, বাবা বাবা।
দুপুর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, দুপুর থেকে মানে ক্যামেরাই আমি অন করিনি। এখন বাজে রাত্রির এগারোটা। তো দুপুরে দিদি হঠাৎ করে ফোন করলো যে ওর জ্বর এসছে, মানে ও ভ্যাকসিন নিয়েছে বলে তাই জন্যে জ্বর এসছে। সেই জ্বর অবস্থায় গেছে, মানে দোকানে যাওয়ার পরে জ্বরটা এসছে। যাই হোক, বাড়িতে আসলো, তারপরে গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, মানে ভালোই জ্বর ছিল, গা গরম ছিল। তো ওই জন্য আমি আর ক্যামেরা আর অন করিনি। দুপুরে যাই হোক, দুপুরে তো দেখলে খাওয়া দাওয়া কী হলো, ভোলা মাছ হয়েছিল। আর রাত্রিবেলা আমাদের দুপুরে যা তরকারি ছিল ওগুলো দিয়েই হয়ে গেল। আর দিলীপও খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই ও শুয়ে পড়েছে। ও বিকেলে তাও ওই অবস্থায় জ্বর গায়ে নিয়েই তা আবার বেরিয়েছিল। যাই হোক, ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছে। শরীরটা ভালো না তো শুয়ে পড়েছে। যাই আমিও আর বেশি রাত করব না, এমনিতেও ভালো লাগছে না। দুপুরের পর থেকে কিছু মানে দেখাইনি বলেও আরও মানে ক্যামেরাটাই অন করিনি, সেরকম পরিস্থিতি ছিল না বলে আর ক্যামেরাটা অন করতে পারিনি আমি।
আর ও দিলীপেরও শরীরটা ভালো ছিল না, তাই জন্যেই আরও হয়নি অন করা ক্যামেরাটা। যাই হোক, এখন আমি শুয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে, আর বেশি জাগবো না। ও অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, আমি একা একা এতক্ষণ ধরে হাত মুখ টাত মুখ ধুলাম, চুল টুল সব বাঁধলাম, তাই জন্য আমার লেট হলো। এই ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই তোমাদেরকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো অবশ্যই। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিও। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, বাই বাই।